আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আদনান ভাই, আগের ভিডিওতে তো ভালো একটা অফার দিছিলেন, এই ভিডিওতে কেমন অফার থাকবে?
এই ভিডিওতে ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো অফার দেওয়ার জন্য আমার কাস্টমারের জন্য। আইমান টেলিকম তো মানেই অফার ভাই, ইনশাল্লাহ বেস্ট প্রাইস থাকবে, প্রত্যেকটা ফোনের উপরে বেস্ট প্রাইস থাকবে।
প্রতিটা ফোনে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টির সিস্টেমটা হলো দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো তেত্রিশ নাম্বার শপ, আইমান টেলিকম।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি সারা বাংলাদেশে আপনার সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন, তারপর আপনি চাইলে ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমরা প্রত্যেক সব কিছুর মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের জি শপে আসতে পারবেন।
এছাড়া শপে শপে আসতে তো পারবেনই
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, বাকি টাকা আপনার বাসায় বসে ফোন নেওয়ার সময় আপনি বাকি টাকা দিয়ে দেবেন, বা আপনি সুন্দরবনেও নিয়ে যেতে পারেন। জি,
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে শুরু করতে যাচ্ছি ভিভোর ভিতরে একটা, ভিভোর ভিতরে সর্ব ভিভোর ভিতরে খুব ভালো একটা ফোন, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো দেখেন কালারটা দেখেন ভাইয়া, কালারটা চমৎকার কালার, এটা আকাশি কালার আছে, পিঙ্ক কালার আছে।
ভিভো ওয়াই সতেরো, কালারটা চমৎকার কালার, পিঙ্ক কালার আছে।
ওয়াই সতেরো আজকে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, ইতিহাসের সেরা প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু হোলসেল প্রাইস, আমাদের প্রত্যেকটা প্রায় হোলসেলের প্রাইস থাকবে আজকে, প্রত্যেকটা ভাই হোলসেলের প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস। আচ্ছা, এরপরে ভাই ওয়াই এগারো, অনলি আট হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওয়াই এগারো অনলি আট হাজার টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব ভিভোর ওয়াই উনিশ।
ওয়াই উনিশ,
ওয়াই উনিশ ফোনটা দেখেন একটু, গর্জিয়াস একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আজকের এটা করে দেবো অনলি নয় হাজার পাঁচশত টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস ওয়াই উনিশের।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস। হ্যাঁ,
এটা কিন্তু তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা এক সময়কাল আমি শপে বিক্রি করছি এটা সেম ফোন আজকে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর ওয়াই ষোলো, ওয়াই ষোলো ভিভোর ভিতরে ভিভো ওয়াই ষোলো, কালারটা জোস কালার আছে, ব্ল্যাক কালার আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, জি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের করে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
ওয়াই ষোলো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি দশ হাজার পাঁচশো। দশ করে দেন, দশ করে দেন, বেস্ট প্রাইস।
জি, তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে Vivo Y ninety three, Y ninety three, Y ninety three, এই যে ব্ল্যাক কালার ভাইয়া, Y ninety three,
আচ্ছা, এরপরে ভাইয়া Y ninety three. আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
থাকবে কত আজকে? অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা চলে যাব Vivo Y ninety five.
Vivo Y ninety five.
Colour quantity box charger সব কিছু অ্যাভেলেবেল। ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ফোন আজকের করে দেবো অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার টাকার নিচে কিন্তু করে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা নিয়েছে না? আচ্ছা আচ্ছা, এরপর
জি, ইতিহাসের প্রথম সাত হাজারের নিচে এই ফোনটা করে দিলাম।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর ভিভোর ভিতর আরেকটা Vivo Y ninety seven, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, pink colour, black colour, blue colour সব কিছু অ্যাভেলেবেল, কালার বক্স চার্জার সব কিছু সহ হাজার হাজার কোয়ান্টিটি সহ ভাই আজকের এই ফোনটা নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যামের ফোন।
Y ninety seven. আচ্ছা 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 আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা চলে যাব ভিভো ভিতরে Vivo V eleven I, V eleven I V eleven I মোবাইলটা দেখেন, ভি ইলেভেন I আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্টোরেজটা আজকে থাকবে এটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা জি।
Vivo V eleven I. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র আট হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর ভিভোর ভিতর আরেকটা ফোনে চলে যাব, Vivo Y twenty one, Y twenty one যেরকম গর্জিয়াস লুক ভাই, এগুলো তো পলি করা, পলি টোটাইলে গর্জিয়াস লুকটা কিন্তু আরও বাইরে যায় এটা, বুঝতে পারছেন?
Y twenty one. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে থাকবে একদম একটা রিজনেবল প্রাইসে অনলি এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব কিছু সহ।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব Vivo Y twenty, Y twenty ওয়াই টোয়েন্টি আজকে করে দেবো অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা,
Vivo Y twenty. আচ্ছা, ওয়াই টোয়েন্টি থাকবে কত আজকে? অনলি দশ হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি জি। তারপর ছয় জিবি একশো আঠাশ জিবির আরেকটা phone Vivo Y fifteen S, Y fifteen এসটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা? Y fifteen S, নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ ডিভাইস। আচ্ছা, এরপরে
তারপর ভিভোর ভিতরে পপ আপ সেলফি ক্যামেরার একটা ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের করে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ইতিহাসের সেরা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা আজকের আইমান টেলিকমে শুধু এটা পাবেন, যে আগে আসবেন সে আগে পাবেন।
পপ আপ সেলফি ক্যামেরা। আচ্ছা, আট জিবি দশ হাজার পাঁচশো। আচ্ছা, পপ আপ ক্যামেরা কিন্তু। আচ্ছা
আইমান টেলিকমের পক্ষ থেকে আজকের এটা করে দিলাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ফোন, পপ আপ ক্যামেরার ফোন, ঠিক আছে?
ছয় একশো আঠাশের ফোন জি। অর্ডার দিলে আপনার ঘরে পৌঁছে যাবে ফোন
এর চেয়ে কমে মনে হয় না পপ আপ ক্যামেরা কেউ দিতে পারবে।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব ভিভোর ভিতরে অপ্পোর ভিতরে অপ্পো এ থ্রি এস, জনপ্রিয় জি দেখাইছি, অপ্পো জনপ্রিয় একটা phone Oppo A three S, Oppo A three এসটা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন চারশো পঞ্চাশের ফোন।
এটা দেখেছেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কালার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, জাস্ট একটু কোয়ালিটি দেখেন, এগুলো যদি আপনার চমৎকার কোয়ালিটি ভাই, চকমকো করে, চকমকো একটা কালার, এটা আজকের করে দেবো ছয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার কোয়ালিটি না, একদম চকমকো করে।
আপু ভাইয়ারা নিলে এটা কিন্তু জোস একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো আমরা F nine pro, Oppo F nine pro only আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
F nine pro. আচ্ছা, অনলি আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন।
আবার কিছু আর থাকে ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন অনলি আট হাজার টাকা, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল।
আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা চলে যাব Oppo A five twenty twenty, A nine twenty twenty, A nine twenty twenty আজকে করে দেবো অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
Oppo A nine twenty twenty অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
জি, তারপর Oppo A ninety three five G, A ninety three five জিটা আজকে থাকবে অনলি দশ হাজার পাঁচশত টাকা ভাইয়া।
A ninety three five G অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম এটা। আমরা বারো হাজার টাকার নিচে কোনো সময় A ninety three five G বিক্রি করি নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দশ হাজার পাঁচশো টাকা একদম কেনা রেটে দিয়ে দিলাম ভাই, অনেক কারণ পাঁচশো পিসের মতো স্টক করছি এটা, এই জন্য ভাই করে দিলাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা একদম কেনা রেট ভাইয়া।
কেনা রেটে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন।
দশ হাজার পাঁচশো টাকা ফাইভ জি ফোন ভাই, ফাইভ জি ফোন।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, একশো আঠাইশ।
না, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক সেম দাম। আচ্ছা, আট একশো আঠাশ না? আচ্ছা, আট একশো আঠাশ অনলি কত ভাই?
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ কিন্তু অনলি দশ হাজার পাঁচশো টাকা, তাও আবার five G phone.
Five G phone.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো অপ্পো এ ষোলো, ট্রিপল ক্যামেরা সেট আপ সহ আজকে থাকবে অনলি দশ হাজার টাকায় অপ্পো এ ষোলো।
এ ষোলো। আচ্ছা, অনলি দশ হাজার টাকা ওপ্পো ষোলো, তাও আবার ছয় একশো আঠাশ ডিভাইস,
আজকের ধামাকা থাকবে, আমি বলছি না আইমান টেলিকমের মানে আজকের আজকের আইমান টেলিকম থেকে পক্ষ থেকে ভাই আজকের থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা ফোনের উপরে সুপার ধামাকা থাকবে।
সুপার ধামাকা। আচ্ছা
তারপর যারা হোলসেলে যারা নিতে চায় তাদের জন্য তো স্পেশাল কিছু রেট আছেই, তারা প্রত্যেকটা প্রাইজের উপর একটা স্পেশাল রেট পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে, যোগাযোগ করতে হবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আমাদের শপে আসবেন, বা শপে না আসলেও আপনি যদি ফোন দিয়ে আমাদের অর্ডার দিয়ে দেন আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। কারণ যারা উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চান, তারা আমাদের কাছ থেকে ইজিলি অল্প দামে মাত্র এক লাখ টাকার দিয়ে আপনি দেড় লাখ টাকা বের করতে পারবেন। এটা একদম সহজে, অতি সহজে, অতি সহজে এক লাখ টাকা দিয়ে দেড় লাখ টাকা বের করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo A five, A five Oppo A ফাইভটা আজকের করে দেওয়া মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা।
Oppo A five. আচ্ছা, ওপ্পো মাত্র ছয় হাজার। আচ্ছা, ওপ্পো এ ফাইভ কিন্তু মাত্র ছয় হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর R one five X, in display finger, AMOLED panel display, super AMOLED display, আজকের থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
R one five X. আচ্ছা, থাকবে কত? অনলি নয় হাজার।
আর ওয়ান ফাইভ কিন্তু আজকে নয় হাজার টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা
এটা বুঝেন ভাই, ইতিহাসের কিন্তু সর্বশ্রেষ্ঠ প্রাইস হইতেছে এটা।
আচ্ছা ভাই, এরপরে
আমি কিন্তু কোনোদিন এরকম দামি কোনো সময় আমাকে দেখছেন এরকম নয় হাজার টাকা এইসব আর ওয়ান ফাইভ এক্স দিতে?
না না
আজকেরই প্রথম দিলাম।
আচ্ছা
তারপর আমরা চলে যাব অপ্পো এফ এফ, এটা হলো আপনার মডেল হলো আপনার F seven youth, Oppo F F seven ইউথটা আজকে করে দেবো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি সাত হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই এই দামে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর অনেক ভাইরা বলে ভাই আমার একটা ফোন লাগবে, ফোন লাগবে, ফোন লাগবে, কিন্তু বাজেট পাঁচ হাজার টাকা নিচে। সেক্ষেত্রে আমার কাছে পাঁচ হাজার টাকার নিচে চারটে ফোন আছে, চারটা ফোন, চারটা ফোন, এক দুই তিন চার, যাদের বাজেট পাঁচ হাজার টাকার নিচে, অনলি সাতচল্লিশশো টাকা যাদের বাজেট আছে, পাঁচ হাজার টাকা দিয়েও তিনশো টাকা কম, পাঁচ হাজার টাকা দিয়ে তিনশো টাকা কম, তারা আমার কাছে আসবে।
চারটে ফোন। আচ্ছা, দেখান একটু।
আসার পরে চারটা ফোন দেখা একটা ফোন নেবে মাত্র।
ভাই পঁয়তাল্লিশশো করে দেন আজকে।
ওকে ভাই, আজকে পঁয়তাল্লিশশো করে দিলাম, যেটা নেবে ওইটাই পঁয়তাল্লিশশো।
আচ্ছা
আমার কেনা দাম বাইজে গেছে যদিও, তারপরও যেটা নেবে ওইটা পঁয়তাল্লিশশো, ওইটাই পঁয়তাল্লিশশো।
আচ্ছা, যেইটা নেবে ওইটাই পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আজকে চারটা ফোনের ভিতরে যেটা নেবে ওইটাই পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই কয়টার মডেল স্পেসিফিকলি বলার Oppo A fifty seven, Oppo F one S, Vivo Y sixty seven, Redmi four prime, কয়টা কিন্তু সুপার ডুপার ফোন, চার GB চৌষট্টি জিবি, আপনার বক্স চার্জার সব কিছু সহ অনলি পঁয়তাল্লিশশো।
আচ্ছা, F one S sixty seven Redmi four prime super duper অনলি পঁয়তাল্লিশশো। আর কি পঁয়তাল্লিশশো টাকা যদি আপনার বাজেট থাকে, চারটা দেখে একটা নিতে পারবেন।
পঁয়তাল্লিশশো টাকা যদি বাজেট থাকে চারটে ফোন নিতে পারেন, তাও তো কমাই দিলেন, আমার কেনা দাম বাজাই দিয়েছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট চলে যাবো আমরা রেডমির ভিতরে একটা phone, Redmi six pro, Redmi six pro, colour quantity সব কিছু অ্যাভেলেবেল আছে, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টির ভিতরে।
Redmi six. আচ্ছা, রেডমি সিক্স কত থাকবে? ছয় হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই?
তারপর নোট ফাইভ প্রো, ভাই জনপ্রিয় ফোন, একটা গেমিং ফোন, এক সময়ের কালে ধামাকা ফোন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দেবো আজকে, সাত হাজার পাঁচশো টাকায় থাকবে আজকে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রশ্নই ওঠে না ভাই, জিতবে না এরকম কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে থাকবে। তারপর Redmi five, Redmi five আর ফাইভ প্লাস, আজকের একটা ধামাকা দিয়ে দিলাম, এটা মাত্র ছয় হাজার টাকা।
Redmi five ধামাকা দিয়ে দেবেন মাত্র ছয় হাজার।
ফাইভ নিলেও ছয় হাজার, ফাইভ প্লাস নিলেও ছয় হাজার, ফাইভ নিলেও ছয় হাজার, ফাইভ প্লাস নিলেও ছয় হাজার, জি যেটাই নেবে ওইটাই ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ওইটাই ছয় হাজার
জি আজকের থাকবে ভাই গড় প্রাইস।
গড় প্রাইস।
জি তারপর আপনার রেডমি টেনে, রেডমি টেন এটা আজকের ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আজকের করে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে রেডমি টেন এ। আচ্ছা, নয় করে দেন আজকে।
নয় হাজার, ওকে ভাই নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
জি তারপর অপ্পোর ভিতরে অপ্পো এফ পনেরো, আজকে নয় হাজার পাঁচশো টাকা থাকবে, ইন ডিসপ্লের একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, সুন্দর ডিসপ্লের ফোন, বক্স চার্জার সব কিছু সহ, এটা আজকে করে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
এফ ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি কত? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই
তারপর অ্যামোলেড ডিসপ্লের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ভিতরে যারা নিতে চান, একটা গেমিং ফোন স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে যারা খুঁজেন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি জি, হ্যাঁ এটা আজকে করে দেবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা।
অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ছয়শো পঁয়ষট্টি জি অনলি এগারো হাজার পাঁচশো।
আইমান টেলিকমে আজকের সেরা হোলসেল প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
Vivo S one pro.
S one pro
আচ্ছা আচ্ছা, in display fingerprint ছয় একশো আট একশো আঠাশ মেবি না?
in display finger, জি আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে এস ওয়ান
তারপর এস ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি আজকে করে দেবো অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। এইটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইতিহাসের সেরা প্রাইস ভাইয়া, নিতে হবে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি দশ হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর এটা সুপার একটা ফোনে চলে যাব, রেডমি নোট এইট, এক সময় কালে খুব হিট ফোন।
রেডমি নোট এইট হেডফোন।
হ্যাঁ আজকের ছয় জিবি একশো আঠাশ জিবি এটা করে দেবো অনলি এগারো হাজার টাকা, যেটা চার জিবি চৌষট্টি জিবি এটা করে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আছে? অনলি এগারো, মাত্র দশ হাজার পাঁচশো।
জি নোট seven pro only দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার।
আচ্ছা, Note seven pro অনলি দশ হাজার, অনলি দশ হাজার না?
জি আজকের করে দেবো।
আচ্ছা, এরপরে ভাই
তারপর একটা ফোন ঢুকছে ভাই নতুন, দেখেন Mate ten Pro, Mate ten Pro only এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ম্যাট টেন প্রোটা আজকে করে দেবো অনলি এগারো হাজার পাঁচশো।
Mate ten Pro. আচ্ছা, ম্যাট টেন প্রো অনলি এগারো হাজার পাঁচশো। ম্যাট টেন প্রো। আচ্ছা,
তারপর Honor seven X, Honor seven extra থাকবে অনলি, এটা কত দেওয়া যাবে বলেন তো?
Honor seven X অনলি কত দেবেন?
এটা তো দশ বারো বেশি, আপনি বলেন কত দেওয়া যায়?
আচ্ছা, আজকে ছয় হাজার করে দেন।
আজকে এটা দিলাম একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর ওয়ান প্লাসের কিছু ডিভাইসে যাই। One plus N twenty S E, সব থেকে বাজেট সেরা একটা ফোন, বাজেট সেরা একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভালো ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
N twenty SE ছয় একশো আঠাশ
আপনার এটা আজকে থাকবে অনলি এগারো হাজার টাকা, ফ্ল্যাট এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
জি, যাদের এন ওয়ান প্লাস চালাইতে মন চায় তারা এগারো হাজার টাকা ব্যবস্থা করেন, আমি একটা ওয়ান প্লাস আপনাদের হাতে পৌঁছে দেবো।
জিতবো কাস্টমার, তাও আবার ছয় একশো আঠাশের ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি হয় দেখাইছি ভাই, তার দেখাইছি ভাই, ম্যাট টেন টুকে দেখাইলাম তো।
আচ্ছা, এরপরে হুয়াই, হুয়াই দেখান নাই, দেখান নাই, দেখান নাই, বলেন কত দিবেন?
আচ্ছা, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
ক্যামেরা দেখেন, হুয়াইয়ের ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, তাই না ভাই?
Leica camera, Leica camera.
Leica camera use করা আছে, ক্যামেরা আগুন। আর ভাই দেখেন, ভাইরও কিন্তু চকমক করতে আছে।
আর তারপর হইলে আপনার চলে যাব one plus N hundred, N hundred থাকবে এগারো হাজার টাকা অনলি।
আচ্ছা, এরপরে N hundred এগারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এন হান্ড্রেড কিন্তু অনলি এগারো হাজার টাকা। এরপরে ফাইভ জির ফোন নিতে চান,
যারা তারপর ফাইভ জির ফোন নিতে চায়, যাদের একটা ফাইভ জি ফোন পছন্দ যে আমি ফাইভ জি চালাবো, তারপরে তারা নিতে পারে N ten five G, N ten five G one প্লাসের, এটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের করে দেবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
N ten five G one প্লাসের চার চৌষট্টি ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? অনলি তেরো হাজার পাঁচশো। তেরো করে দেন আজকে, তেরো করে দেন, তেরো হাজার।
ওকে ভাই, ঠিক আছে, নোমান ভাইয়ের কথাই আজকের রাখলাম।
আচ্ছা, এরপরে
তারপর আমরা চলে যাব মোটর একটা ফোন ঢুকছে ভাইয়া, মোটো জেড টু, আটষট্টি হাজার টাকা ফোন আজকের করে দেবো আট গুণ কমাইয়া মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার offer price, আটষট্টি হাজার টাকার ফোন কিন্তু।
মোটো কত? বারো হাজার offer price, জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো আমরা আইফোনে, iPhone five only পাঁচ, অনলি পাঁচ হাজার টাকা।
iPhone, iPhone five অনলি পাঁচ হাজার।
যা আইফোন চালানোর শখ যে ভাই আমার একটা আইফোন চালাইতে মন চায়, কিন্তু আমার বাজেট আছে পাঁচ হাজার, তারা আইমান টেলিকমে আসতে পারেন, পাঁচ হাজার টাকা একটা আইফোন আজকে করে দেবো মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, যারা আসলে আচ্ছা দেখেন, যারা একদম লো বাজেটে আইফোন নিতে চান তারা চাইলে এটা দেখতে পারেন, আইফোন ফাইভ অনলি পাঁচ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ five S কত?
তারপর five S অনলি ছয় হাজার ভাইয়া, দুর্দান্ত ক্যামেরার ফোন, ভালো ব্যাটারি ব্যাকআপ, ছয় হাজার টাকা।
আচ্ছা, ফাইভ এস কিন্তু অনলি ছয় হাজার টাকা থাকবে আজকে। আচ্ছা, ফাইভ এস থাকবে আজকে ছয় হাজার।
জি,
আচ্ছা, ফাইভ এস অনলি ছয় হাজার টাকায় থাকবে। এরপরে হ্যাঁ
তারপর iPhone six, iPhone সিক্সটা আজকে করে দেবো অনলি কত দেওয়া যায় ভাই বলেন?
iPhone six আট হাজার দিয়ে দেন আজকে।
ওকে ভাই, ফ্ল্যাট আট।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে আজকে করে দেবো six plus, sorry six S, six S আজকের থাকবে নয় হাজার পাঁচশো।
six plus six S নয় হাজার পাঁচশো,
জি, আর সিক্স প্লাসটা থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও ভাইয়া।
আচ্ছা, এরপরে?